রাত তখন কটা বাজে জানা নেই। চাপা গোঙানির শব্দে মাহিরের ঘুমটা হালকা হলো। আরও কিছুক্ষণ পর আস্তে ধীরে চোখ খুলল সে। ঘুমের ঘোরটা একটু কাটলে সে বুঝতে পারল গোঙানির শব্দটা ফাইজার কাছ থেকে আসছে। সে ধড়পড় করে উঠে ফাইজার কাছে গেল। বাহুতে হাত দিতেই বুঝতে পারল আবার জ্বর এসেছে ফাইজার। গা একদম পুড়ে যাচ্ছে, থরথর করে কাঁপছে মেয়েটা। কম্বলটা কোমর থেকে উঠিয়ে ফাইজার গলা পর্যন্ত দিয়ে দিল মাহির। ফাইজা জ্বরের ঘোরে বারবার তার আব্বু আম্মুকে ডাকছে। মাহির তাকে নিজের দিকে ঘুরিয়ে গালে হাত রেখে মৃদু স্বরে ডাকল, ফাইজা শুনছ? ফাইজা শুনতে পেল না হয়তো, বিড়বিড় করে বলে উঠল, আম্মু এখানে থাকতে আমার একটুও ভালো লাগে না, এখান থেকে নিয়ে যাও আমাকে। তারপর কিছুক্ষণ চুপ থেকে আবার বলল, ওই লোকটা একটু ভালো না আম্মু, আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করে। মাহির ফোঁস করে একটা তপ্ত শ্বাস ফেলল, উঠে গিয়ে রুমের লাইটটা জ্বালিয়ে দিল। আবারও মৃদু কণ্ঠে ডাকল সে, ফাইজা শুনছ? চোখ খোলো, আমি মাহির। ফাইজার কোনো রেসপন্স নেই। আরও বেশ কয়েকবার ডাকল সে। অনেকক্ষণ পর ফাইজা পিটপিট করে চোখ মেলে তাকালো। কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলো সে মাহিরের দিকে। তারপর চোখটা বন্ধ করে ঢোক গিলল। অস্পষ্ট স্বরে বলল, পানি, পানি খাবো। মাহির দেরি করল না, উঠে গিয়ে গ্লাসে করে পানি আনলো, সাথে একটা বিস্কুটের বয়ম আর একটা থার্মোমিটার। এসে দেখলো ফাইজা চোখ বন্ধ করে আছে। মাহির ডাকলো তাকে, তারপর ধীরে উঠিয়ে বসালো, থার্মোমিটারটা মুখে দিল। ফাইজাও কোনো বাধা দিল না। নির্দিষ্ট সময় পর থার্মোমিটারটা বের করে দেখল একশো দুই ডিগ্রি জ্বর। মাহির কিছু না বলে একটা বিস্কুট বের করে মুখের সামনে ধরতেই ফাইজা তা দেখে চোখ মুখ কুঁচকে অন্যদিকে ঘুরে গেল। মাহির কিছু বলল, ফাইজা তোমার গায়ে তো অনেক জ্বর, ঔষধ খেতে হবে, কিছু না খেয়ে ঔষধ খাওয়া যাবে না, দুটো বিস্কিট খাও, তারপর পানি দেব। ফাইজা বলল, খাবো না। ফাইজা বাচ্চামো করো না, জ্বরে গা পুড়ে যাচ্ছে তোমার, ঔষধ খেতে হবে। ঔষধ খাবো না, খেতে হবে। বলা বিস্কুটটা যেন আবারও মুখের কাছে ধরতেই ফাইজা হাত দিয়ে এক ঝটকায় সেটা ফেলে দিল। মাহির ধমকের সুরে বলল, ফাইজা।
ফাইজা তার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনাকে এত দরদ দেখাতে হবে না, নিজের কাজ করেন। নিজের কাজই করছি। বলে আরেকটা বিস্কুট মুখের কাছে ধরে বলল, খেয়ে নাও, জেদ করো না। আবারও এক ঝটকায় এই বিস্কুটটাও ফেলে দিয়ে ফাইজা একটু জোরেই বলে উঠল, খাবো না বলছি তো। মাহির অসহায় চোখে তাকিয়ে আছে ফাইজার দিকে। ফাইজা বলল, আপনি চলে যান এখান থেকে, আপনার চেহারা দেখতে একটুও ভালো লাগছে না আমার। আচ্ছা খেয়ে নাও, তারপর চলে যাব। আমি খাবো না, আমার এমনিতেই ভালো লাগছে না, আপনি আর বিরক্ত করবেন না আমাকে। বলেই মাথা এলিয়ে দিল সে। মাহির বলল, এত জ্বরের মধ্যেও তোমার তেজ একটুও কমেনি তাই না? ফাইজা কিছুই বলল না। মাহির ডাকার জন্য ফাইজার ঘাড়ে হাত রাখতেই ফাইজা এক ঝটকায় মাহিরের হাতটা সরিয়ে দিয়ে মাহিরকেও জোরে ধাক্কা দিল। বলল, বলছি না দূরে যান আমার কাছ থেকে। মাহির টাল সামলাতে না পেরে পেছনের দিকে পড়ে গেল। উঠতে গেলে আবারও ফাইজা তেড়ে এসে তাকে ধাক্কা দেওয়ার জন্য উদ্যত হলো, কিন্তু মাহির ফাইজার হাত দুটো খপ করে ধরে নিল। বলল, এত জেদ কেন তোমার? জ্বরে ঠিকমতো কথাও বলতে পারছো না, কাঁপছো, তারপরও এত তেড়ামি কেন? ফাইজা নিজের হাত ছাড়ানোর জন্য ধস্তাধস্তি করছে। এ পর্যায়ে মাহির ফাইজাকে থামানোর জন্য তাকে শক্ত করে জড়িয়ে ধরল। ফাইজা তাও ছাড়া পাওয়ার জন্য ছটফট করছে। মাহির বলে উঠল, শান্ত হও ফাইজা, আমি জানি আমার উপর তোমার অনেক রাগ, কিন্তু আমি এখন যা করছি তোমার ভালোর জন্যই করছি, রিল্যাক্স। ফাইজা তাও থামছে না। মনে হচ্ছে জ্বরে এই মেয়ের শক্তি আরো বেড়ে গেছে। এক পর্যায়ে ফাইজার ধস্তাধস্তির জন্য টাল সামলাতে না পেরে মাহির ওকে নিয়েই পড়ে গেল বিছানায়। তবুও ছাড়ল না ওকে, ওভাবে শক্ত করে জড়িয়ে রাখল। ফাইজা এ পর্যায়ে হার মেনে নিল, শান্ত হলো। কিছুক্ষণ নীরব থেকে ক্লান্ত স্বরে বলল, আমাকে জড়িয়ে ধরেছেন কেন? কোন সাহসে? তোমার স্বামী হওয়ার সাহসে। আপনি নিজেকে আমার স্বামী মনে মানেনই না, আমিও আপনাকে নিজের স্বামী হিসেবে মানি না, তাই একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না। তুমি আমাকে স্বামী মানো বা না মানো, তোমার কাছে আসার সম্পূর্ণ অধিকার আমার আছে। ছাড়ুন আমাকে। ছাড়বো না, এভাবেই থাকবো সারা রাত, দেখি তুমি কি করতে পারো। বলেই মাহির বালিশটা টেনে নিজের মাথার নিচে রাখলো। পা দিয়ে কম্বলটা টেনে দুজনের গায়ে জড়িয়ে নিল। ফাইজা কিছু বলছে না। মাহিরের শরীরের উষ্ণতা তার কাঁপতে থাকা শরীরকে আরাম দিচ্ছে। সে নিজের অজান্তেই মাথাটা আর একটু ভালোভাবে মাহিরের বুকের সাথে মিশিয়ে দিল। সময় গড়াতে থাকলো। জ্বর আর ঘুমের ঘোরে ফাইজা যে কখন উষ্ণতার লোভে মাহিরের দুই হাতে আঁকড়ে ধরেছে তা সে নিজেও টের পেল না। সকালের আলোয় ঘরটায় ঢুকেছে খুব সাবধানে, যেন কেউ কাউকে জাগিয়ে ফেলতে চাইছে না। জানালার পর্দার ফাঁক গলে আসা আলোটা বিছানার এক কোণায় ছুঁয়ে আবারও থেমে গেছে। ঘড়িতে তখন প্রায় আটটা। মাহির ধীরে ধীরে চোখ খুলল। ঘুমের ঘোর কাটলে অনুভব করল তার বাহুডোরে কেউ একজন রয়েছে। এই একজনটা আর কেউ না, বরং ফাইজা। মেয়েটা মাহিরকে আঁকড়ে ধরে তার বুকে গুটিসুটি মেরে শুয়ে আছে। সামনের ছোট্ট চুলগুলো সারা মুখে এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। মাহিরের আসলে কীরকম অনুভূতি হচ্ছে সে বুঝতে পারছে না। সে আলতো করে ফাইজার কপালে হাত রাখল। শরীরে হালকা জ্বর। মেয়েটা কেন যে রাতে অমন জেদ করলো, ঔষধটুকু খেলে কি এমন হতো? মাহির ফাইজার বেবি হেয়ারগুলো আলতো করে মুখ থেকে সরিয়ে দিল। ওর জ্বরে মলিন হয়ে যাওয়া মুখটা দেখে মাহিরের আজ বড্ড মায়া লাগছে। মায়াবী লাগছে মেয়েটাকে ভীষণ। আজ এমন কেন লাগছে? মেয়েটা কি আ আগে থেকেই এমন মায়াবী, যাকে মাহির এত কাছে থেকেও কোনোদিন মায়ার চোখে দেখেনি? ফাইজা নড়ে চড়ে উঠল। তার নড়াচড়া দেখে মাহির চোখ বন্ধ করে নিল, হাতটা ফাইজার কোমরে রাখল। সে দেখতে চায় ফাইজা এই অবস্থায় কি প্রতিক্রিয়া দেখায়। ফাইজা চোখ খুলে প্রথমে কিছুই বুঝতে পারল না। মাথা ভারী, শরীর অবসন্ন, গা ঘেঁষে একটা উষ্ণতা অনুভব করল সে। নড়ে চড়ে তাকালো, মাহির। মাহির একদমই তার কাছে শুয়ে আছে। এক হাত ফাইজার কোমরের চারপাশে, আরেকটা মাথার নিচে। চোখ বন্ধ, নিঃশ্বাস সমান। মুখটা এত কাছ থেকে দেখে ফাইজা কয়েক সেকেন্ড নিঃশ্বাস নিতেই ভুলে গেল। হঠাৎ কিছু একটা, সব কিছু একসাথে মনে পড়ে গেল। জ্বর, ধাক্কাধাক্কি, বিস্কিট, রাগ, তারপর সবকিছু অস্পষ্ট উষ্ণতা। ফাইজা দ্রুত নিজের হাতের দিকে তাকালো। মাহিরকে আঁকড়ে ধরে আছে সে নিজেই। মুহূর্তের মধ্যে শরীরের সমস্ত রক্ত যেন মাথায় উঠে এলো। লজ্জা, বিরক্তি, রাগ সব একসাথে। সব কিছু না ভেবেই, কোনো কিছু না ভেবেই মাহিরের বুকে জোরে একটা ধাক্কা দিয়ে সরে এলো ফাইজা। খাটের একদম ধারে থাকায় মাহির হুড়মুড় করে বিছানা থেকে মেঝেতে পড়ে গেল। আচমকা এমন আক্রমণের জন্য প্রস্তুত ছিল না সে।
টাল সামলাতে না পারল, কোমরে আরও মাথায় ব্যথা পেল। চোখ মুখ কুঁচকে হতভম্ব হয়ে তাকিয়ে রইল ফাইজার দিকে। মাহির ওইভাবে পড়ে যাওয়ায় ফাইজাও কিছুটা ভড়কে গিয়েছে। সে বুঝতে পারেনি মাহির একদম খাট থেকে পড়ে যাবে। তবুও সে মাহিরের সামনে একটুও দুর্বল হলো না, চোখ মুখ শক্ত করেই তাকিয়ে রইল তার দিকে। এটা কে হলো? দাঁতে দাঁত পিষে প্রশ্নটা করলো মাহির। ফাইজা কোনো উত্তর দিল না, অন্যদিকে ঘুরে তাকালো। মাহির উঠে দাঁড়ালো, কণ্ঠে ঝাঁজ মিশিয়ে বলল, ওভাবে ধাক্কা দিলে কেন আমাকে? ফাইজা এবার মুখ খুলে মুখ খুলল, বলল, আমার পারমিশন ছাড়া আপনি আমাকে টাচ করবেন, জড়িয়ে ধরে শুয়ে থাকবেন, আর আমি চুপচাপ সব মেনে নেব? তাই বলে একটা ঘুমন্ত মানুষকে এভাবে ধাক্কা দিয়ে খাট থেকে ফেলে দেবে? যা করেছি বেশ করেছি। আপনি আমার অনুমতি ছাড়া আমার কাছে এসেছেন, এটা তারই শাস্তি। ফর your kind information, তোমাকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে তুমি আমার ওয়াইফ। তোমাকে ছোঁয়ার, তোমার কাছে আসার সম্পূর্ণ হক আমার আছে। হ্যাঁ, সেটাই তো, সব অধিকারই আপনার আছে। তাই আপনি যখন যা ইচ্ছা তখন তাই করবেন আমার সাথে। আমার ইচ্ছা, অনিচ্ছা, অনুভূতি কোনো কিছুরই দাম নেই আপনার কাছে। আপনি তো নিজেকে ছাড়া আর কাউকে মানুষই মনে করেন না। মানুষকে শুধু কষ্ট দিতেই জানেন। হৃদয়হীন মানুষ আপনি। মাহির কিছু বলতে গিয়েও থেমে গেল। ভেবে দেখল ফাইজা তার দিক থেকে ঠিকই আছে। সে এতদিন ফাইজার সাথে যেসব আচরণ করেছে তাতে এগুলো মনে হওয়া স্বাভাবিক, বরঞ্চ এসব না মনে হওয়াটাই অস্বাভাবিক। মাহির আর তর্ক করল না, মৃদু কণ্ঠে ফাইজাকে বলল, আমি ফ্রেশ হব, তারপর তুমিও ফ্রেশ হয়ে নাও। দিশাকে নাস্তা রেডি করতে বলেছি, নাস্তা খেয়ে ঔষধ খেয়ে নেবে। বলে মাহির রুম থেকে বের হয়ে গেল। ফাইজা আবার হেডবোর্ডে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করল। একটু আগের মুহূর্তটা চোখের সামনে ভেসে উঠল। মাহিরের নিঃশ্বাস আর ওর বুকের উষ্ণতা, অচেনা সেই নিরাপত্তা অনুভূতি। বিরক্ত হয়ে চোখ খুলল সে। এগুলো ভাবছি কেন আমি? নিজেকেই প্রশ্ন করল ফাইজা। মাহির ড্রয়িং রুমে যেতেই রান্নাঘরে কারোর উপস্থিতি টের পেল। সেখানে গিয়ে দেখল দিশা পরোটা ভাজছে। মাহির বলল, কখন উঠেছিস? দিশা মাহিরের দিকে একবার তাকিয়ে বলল, এই তো সাতটায়। কিছু বলবে? না, তুই তো এসব রান্নাবান্নার কাজ কোনোদিনও করিসনি, পারছিস? সব রান্না পারি না, টুকটাক জিনিসগুলো একটু আধটু পারি। আর না পারলেও ইউটিউব আছে কি করতে বলো? মাহির দিশার কথার বিপরীতে শুধু হাসলো, বলল, আমি অফিসে যাচ্ছি, ফাইজা উঠলে ওকে খাইয়ে ওষুধগুলো খাইয়ে দিস। ভাবির শরীর খারাপ, আজ একটা দিন অফিসে না গেলে হয় না ভাইয়া? মাহির ফোঁস করে একটা শ্বাস ফেলে বলল, আমি থাকলে ও বেশি তাড়ামি করবে, আমার কথা শুনতে চায় না, কিন্তু তোর কথা শুনবে। তুই থাক ওর সাথে, কোনো সমস্যা হলে আমাকে কল করবি, আমি চলে আসব। আচ্ছা, খাবে না তুমি? না, এমনিতে দেরি হয়ে গেছে, খেলে আরো দেরি হয়ে যাবে। তোরা খেয়ে নিস, আমি ফ্রেশ হয়ে চলে যাব, অফিসেই খেয়ে নিব। আচ্ছা। মাহির চলে গেল। রুমে গিয়ে দেখল ফাইজা চোখ বন্ধ করে হেলান দিয়ে শুয়ে আছে। মাহির কিছু না বলে সোজা ওয়াশরুমের দিকে চলে গেল। গুনে গুনে দশ মিনিট পর বের হলো সে ওয়াশরুম থেকে। পরনে শুধু একটা টাওয়েল। দরজা খোলার শব্দে ফাইজা চোখ খুলল। মাহিরকে দেখে কিছুক্ষণ থম মেরে তাকিয়ে থাকলো, তারপর ঝট করে উঠে হাঁটতে যেয়ে পড়ে যেতে লাগলো, কিন্তু আবার নিজেকে সামলে নিল। নিজেই নিজেকে বলতে লাগলো, দিন দিন যে মানুষের লজ্জা শরম কোথায় যাচ্ছে আল্লাহই ভালো জানে। একটা মেয়ের সামনে কিভাবে মানুষ এভাবে অর্থ অর্ধ উলঙ্গ হয়ে আসতে পারে? নিজে তো বেহায়া, অন্যজনকেও লজ্জায় ফেলতে দ্বিধাবোধ করে না। বলতে বলতেই ধোপাধাপ পা ফেলে ওয়াশরুমে গিয়ে ধাম করে দরজাটা লাগিয়ে দিল ফাইজা। মাহির এতক্ষণ হাঁ করে তাকিয়ে ফাইজার কার্যকলাপ দেখছিল। এবার সে নিজের শরীরের দিকে তাকালো, দেখল ঠিকই তো আছে সব। এমনভাবে এমন কিছু তো দেখা যাচ্ছে না যার জন্য তাকে বা তার সামনে জনকে লজ্জায় পড়তে হবে। আর নিজের বউয়ের সামনে তো এভাবে থাকাই যায়, তাহলে ফাইজা এমন আচরণ করলো কেন? দিন দিন একটু বেশি খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছে মেয়েটা। রুহির আজকে কলেজের প্রথম দিন। একা একাই এসেছে সে কলেজে। নতুন কলেজের নতুন মুখ, সবকিছু নতুন করে তার কাছে আজ। অরিয়েন্ট অরিয়েন্টেশন গ্রুপ খুঁজতে লাগলো সে। তারপর সে সেই দিকে এদিকে ওদিকে তাকিয়ে কাঙ্ক্ষিত রুমটা খুঁজতে আর হাঁটছে। চারিদিকে অনেক ছেলেরা হাঁটছে, অবশ্য রুহি তাদের দিকে দেখছে না, কারণ তার স্বভাব হলো সে ছেলে মানুষদের দিকে প্রয়োজন ছাড়া তাকায় না। হঠাৎ কিছু একটার সাথে ধাক্কা টাক্কা খেলো, টাল সামলাতে না পেরে সে নিচে গেল পড়ে। চোখ মুখ কুঁচকে সামনে তাকিয়ে দেখল ঈশান পড়ে আছে মাটিতে। রুহি অবাক হয়ে বলল, ঈশান ভাইয়া আপনি?
ঈশানও চোখ মুখ কুঁচকে উত্তর দিল, হুম, আমি। স্বপ্ন না, সত্যি দেখছো তুমি। আপনি এই কলেজে পড়েন? জি ম্যাডাম, এখানেই পড়ি আমি। বলেছিলাম আপনাকে, ভুলে গেছেন? রুহি কোনো উত্তর দিল না। ঈশান আবার বলল, তো রাস্তা দিয়ে হাঁটার সময় দেখে শুনে হাঁটতে পারো না? চশমা লাগিয়ে কি সত্যি সত্যি কানা হয়ে গেছো? রুহি রাগে কটমট করে উত্তর দিল, আমি কানা? আমি কানা? ঠিক আছে, আমি না হয় কানা, কিন্তু আপনিও তো দেখে চলতে পারেন। আপনি কি করছিলেন যে আমার মতো জলজ্যান্ত একটা মানুষকে দেখতে পাননি? ঈশান এবার কিছুটা থেমে নরম হলো। দোষটা তারই, সেই ফোন টিপতে টিপতে হাঁটছিল, তাই খেয়াল করেনি। দোষটা যেহেতু তার, তাই প্রসঙ্গ পাল্টে সে বলল, কলেজে তুমি নতুন? হুম, ওরিয়েন্টেশন ক্লাসে যেতে হবে, চলো আমি এগিয়ে দিচ্ছি। রুহিও সায় জানিয়ে ঈশানের পিছু পিছু হাঁটতে লাগলো। ওরিয়েন্টেশন রুমে রুহিকে পৌঁছে দিয়ে ঈশানও চলে গেল নিজের কাজে। একগাদা ফাইলের কাজ শেষ করে মাহির কেবল নিজের চেয়ারটাতে গা এলিয়ে দিয়ে বসল। এতক্ষণ টানা কাজ করায় মাথা চোখ ব্যথা করছে খুব। এক কাপ কফি খাওয়া খুব দরকার। পিয়নকে ডেকে এক কাপ কফি আনতে বলল সে। চোখ বন্ধ করে মাথাটা আবার চেয়ারে এলিয়ে দিল। ফাইজার মুখটা ভেসে উঠল চোখের সামনে। মেয়েটা এখন কেমন আছে? দুপুরে দিশার কাছে ফোন করেছিল মাহির। দিশা বলেছিল এগারোটার দিকে একবার জ্বর এসেছিল, ঔষধ খেয়েছে, আর নেই। কিন্তু এখন কি অবস্থা মেয়েটার? কথাটা মাথায় আসতেই মাহির আর দেরি করল না। ফোনটা বের করে কল করলো দিশার নাম্বারে। বার কয়েক রিং হতেই কলটা ধরল দিশা। দিশা, হ্যাঁ ভাইয়া বলো। কি করছিস? আমি আমার ঘরে পড়ছি। ফাইজা কি করছে? ভাবি আম্মুর কা ভাবি ঘুমিয়ে আছে তোমাদের রুমে। দুপুরে খেয়েছিস তোরা? হুম, খেয়েছি। ভাবিও খেয়েই ঘুমিয়েছে। কিছু বলবে? না। আচ্ছা পড়, রাখছি। আচ্ছা। ফোনটা কেটে দিল মাহির। ঘড়িতে টাইম দেখল তিনটা বেজে বিশ মিনিট। অফিসে আপাতত তার তেমন কোনো কাজ নেই। ভালোই লাগছে না অফিসে। সব কিছু সব সময় শুধু ফাইজার কথাই মাথায় ঘুরপাক খাচ্ছে। কাজেও ঠিকমতো মন বসাতে পারছে না। হঠাৎ এরকম কেন লাগছে মাহির বুঝতে পারছে না।
বাড়িতে যাওয়ার জন্য মনটা কেন এত ছটফট করছে? ফাইজার জন্য কেন? মাহির আর বেশি ভাবল না, ঠিক করলো বাসায় চলে যাবে। যেই ভাবা সেই কাজ। বসকে বলে অফিস থেকে বের হয়ে গেল বাসার উদ্দেশ্যে। রুমটা অন্ধকার, জানালাগুলো লাগানো, ড্রিম লাইটও জ্বালানো ছিল। ফাইজা একটা খাটের কোনায় জড়বস্তুর মতো পড়ে আছে। শরীর এমন শরীর মন সবকিছুই অবসন্ন তার। গতকাল ইচ্ছে হয়েছিল নিজেই নিজের জীবনটা শেষ করে দিতে, কিন্তু এটা যে মহাপাপ। দুনিয়ার কষ্টগুলো না হয় সহ্য করে নিতে পারবে, কিন্তু আত্মহত্যার মতো পাপ করলে সেই পাপের কোনো ক্ষমা নেই। সেই শাস্তি কষ্ট আর কোনোদিনও শেষ হবে না। ফাইজা হুট করেই কোনো সিদ্ধান্ত নেওয়ার মেয়ে না, তাই আল্লাহর সহায় থাকলে এই পাপকেও সে কখনো করবে না। একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো ভেতর থেকে। পাশ ফিরে শুলো সে। মাহিরও দুই দিন ধরে অনন্যার আচরণ করছে, অচরণ। অন্য এক মাহিরকে দেখছে ফাইজা। এত যত্ন, সবকিছুর খেয়াল রাখা, এইসব কি জন্য? ফাইজার ওপর কি কোনোভাবে মাহির দয়া দেখাচ্ছে? মাথাটা টনটন করছে, ঠান্ডাই লাগছে, মনে হচ্ছে জ্বরটা আবারও আসছে। ঘরটা অন্ধকার করে সে আবারও আসলে ঘুমানোর ভান ধরে আছে, কারণ সে একা থাকতে চায়। কারোর কথা কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না তার। শুয়ে শুয়ে এইসব নানান ধরনের চিন্তা ভাবনা করছিল সে। কটা বাজে সেটাও জানা নেই তার। ফোনটা নষ্ট। হঠাৎ ঘরের দরজাটা মৃদু আওয়াজে খোলার শব্দ হয়। ফাইজার সাথে সাথেই চোখ ছোট করে সব ছোট করে বন্ধ করে নিল। মাহির খুব সাবধানে দরজাটা খুলে ভেতরে প্রবেশ করলো। তারপর খুব সন্তর্পণে দরজাটা ভিড়িয়ে দিল। সারা রুম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। মাহির নিজের পকেট থেকে ফোনটা বের করলো, ফ্ল্যাশটা অন করলো, সাবধানে গিয়ে অফিসের ব্যাগ রাখলো। ফ্ল্যাশটা পুরোপুরি ফাইজার দিকে না ঘুরিয়ে একটু সাইডে ধরলো। ও আলোতে দেখলো ফাইজা ঘুমাচ্ছে। মাহির ধীর পায়ে হেঁটে গিয়ে ফাইজার পাশে দাঁড়ালো। ডান হাতটা আলতো করে ফাইজার কপালে রাখলো, বলে উঠল, শিট, আবারও জ্বর এসেছে। ফাইজা তখনও ঝড়ের বেগে মাহিরের হাতটা জড়িয়ে ধরে বসল। মাহির হতভম্ব, এই মেয়ে ঘুমায়নি? নাটক করছিল এতক্ষণ? মাহির তাড়াহুড়ো করে রুমে গিয়ে লাইটটা জ্বালালো। ফাইজা অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে তার দিকে তাকিয়ে আছে। মাহির কিছু বলার আগে ফাইজা খাট থেকে নেমে তেড়ে এসে মাহিরের শার্টের কলার ধরে ক্ষিপ্ত কণ্ঠে বলল সে, এই এই আপনার সমস্যা কি? সবসময় বাহানা খোঁজেন আমাকে ছোঁয়ার? মাহির যথাসম্ভব শান্ত কণ্ঠে জবাব দিল, ফাইজা ভুল বুঝছো তুমি, আমি শুধু চেক করছিলাম জ্বর আছে কিনা। কে কে চেক করতে বলেছে আপনাকে? আমি? আমি বলেছি? তুমি কেন বলতে যাবে? আমি নিজেই করছিলাম। দেখুন, আপনার এসব আগলা দরদ বা পীড়িত আমার একদমই ভালো লাগছে না। আপনি নিজের মতো থাকুন, আমাকেও নিজের মতো করে থাকতে দিন। আমার এইসব মিথ্যা সিম্প্যাথি, দয়া একদমই চাই না। নাটক বন্ধ করুন। আমি তোমাকে মিথ্যা সিম্প্যাথি কেন দেখাতে যাব? নাটকই বা কেন করব? ফাইজা ছেড়ে ছেড়ে দিল শার্টের কলারটা, একটুকু দূরত্ব বজায় রেখে দাঁড়ালো। মাহির বলল, অন্য সবকিছু বাদ দিলাম, কিন্তু একজন মানুষ হিসাবে আরেকজন মানুষের উপরে এইটুকু সিম্প্যাথি কি দেখানো যায় না? দেখানো যায়, কিন্তু আপনার আর আমার বিষয়টা পুরোপুরি আলাদা। আমরা সম্পর্কে স্বামী স্ত্রী হলেও আপনি কিন্তু বিয়ের প্রথম রাতেই আমাকে বলে দিয়েছেন আপনি আমাকে নিজের স্ত্রীর মর্যাদা বা ভালোবাসা কোনোটাই দিতে পারবেন না। আর এই দুই মাসে আপনি সেটার যথাস যথেষ্ট প্রমাণও দিয়েছেন। আমাকে আপনি দুই চোখেই সহ্য করতে পারেন না, তাহলে সিম্প্যাথি কোথা থেকে আসবে? মাহির হতাশ হয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল, ঠিক আছে, মানছি, সব দোষ সব তোমার কথার যুক্তিতেই আছে। আমি ভুল করেছি, অনেক ভুল করেছি, কিন্তু আমি আমাদের সম্পর্কটাকে একটা সুযোগ দিতে চাইছি নতুন করে। কেন চাইছেন? বিয়ের রাতেই তো বলে দিয়েছেন যে আমাকে কখনোই ভালোবাসতে পারবেন না, তাহলে এখন কিসের ভিত্তিতে সুযোগের কথাটা উঠছে? আমার উপর দয়া দেখাচ্ছেন? শুনুন মিস্টার মাহির আইমান চৌধুরী, আমি ফাইজা কারোর দয়া নিয়ে কখনো বাঁচতে পারবো না। আমি আপনার কাছে ভালোবাসাও চাইনি, ইনফ্যাক্ট আজ পর্যন্ত কিছুই চাইনি আপনার কাছে, কিন্তু আজ চাইবো একটা জিনিস, সেটা হলো ডিভোর্স। সেটা দিয়ে আমার ওপর শুধু এইটুকু দয়া করুন, আমি খুশি হব, প্লিজ। বলেই ফাইজা চলে যেতে নিল, কিন্তু মাহির যেতে দিল না। ফাইজার হাতটা ধরে হ্যাঁচকা টানে নিজের বুকে এনে ফেলল তাকে। ফাইজার কোমরে দুই হাত রেখে আঙ্গুলের কড়া চাপ প্রয়োগ করল। ফাইজার ব্যথায় চোখ বন্ধ করে নিল। মাহির তাকে আরেকটু কাছে টেনে দুজনের মধ্যকার দূরত্ব মিটিয়ে নিল।
ফাইজার মুখে নিজের দৃষ্টি নিবদ্ধ রেখে শান্ত কিন্তু কড়া কণ্ঠে বলে উঠল, এই মেয়ে, সমস্যা কি তোমার? এতদিন খারাপ ব্যবহার করতাম বলে আমি খারাপ মানুষ ছিলাম। এখন সবকিছু আস্তে আস্তে ঠিক করতে চাচ্ছি, তাও তুমি আমাকে নাটকবাজ বলতে চাইছো? কেন? মানুষ পরিবর্তন হতে পারে না? আর ডিভোর্স, ডিভোর্স বা ডিভোর্স বাচ্চাদের খেলার জিনিস না যে চাইলেই আর দিয়ে দিলাম, বুঝতে পেরেছ? ফাইজা চোখ খুলে কঠিন দৃষ্টি নিক্ষেপ করল মাহিরের দিকে। সরে যেতে চাইলে মাহির আরও শক্ত করে চেপে ধরল তাকে। ফাইজা দাঁতে দাঁত পিষে তাকে বলল, ছাড়ুন আমাকে, একদম অধিকার খাটাতে আসবেন না আমার ওপর। মাহির নির্লিপ্তভাবে জবাব দিল, এতদিন খাটাইনি, কিন্তু এখন থেকে অবশ্যই খাটাবো। বাজে বকবেন না। তুমি বেশি তেজ দেখিও না, শরীরে অনেক জোর জ্বর, বেশি তেড়ামি না করে গিয়ে কিছু খেয়ে ঔষধ খেয়ে নাও। আর একটা বাড়তি কথা যেন আমাকে বলতে না হয়, না হলে আমি কি করব তুমি কল্পনাও করতে পারবে না। হুমকি দিচ্ছেন আমাকে? ধরে নিতে পারো, বলেই মাহির ছেড়ে দিল ফাইজাকে। ফাইজা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগে ফুঁসছে। মাহির তার ব্যাগ থেকে একটা ছোট্ট শপিং ব্যাগ এনে ফাইজার সামনে ধরল। ফাইজা একবার ব্যাগটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি এটা? খুলে দেখো। যদি না নেই? জোর খাটাবো। কাট কাট জবাব মাহিরের। ফাইজা কথা বাড়ালো না, মাহিরের হাত থেকে ব্যাগটা নিল। ভেতরের জিনিসটা বের করে দেখলো একটা মোবাইলের বক্স। ফাইজা জিজ্ঞেস করলো, এটা কার? তোমার। কেন? কেন আবার? ফোনটাকে পানিতে গোসল করিয়েছ মনে নেই? নিয়ে গিয়েছিলাম ফোনটা মেকারের কাছে, ঠিক করতে পারে নাই, নাও হতে পারে। আর ওই ফোনের আশায় থাকতে হবে না, এটা তোমার, এখন থেকে এটাই ব্যবহার করবে তুমি। নিব না আপনার জিনিস। নিতে বাধ্য তুমি। ফাইজা আরো কিছু বলতে যাবে, তখনই দরজায় নক করলো দিশা। মাহির দিশাকে ভেতরে আসতে বলল। দিশা ভেতরে এসে ফাইজার হাতে ফোনের বক্সটা দেখে খুশি হয়ে বলল, নতুন ফোন ভাইয়া এনেছে তোমার জন্য? ফাইজা ছোট করে উত্তর দিল, হুম। মাহির বলে উঠল, দিশা ফোন পরে দেখিস, আগে ওকে কিছু খাইয়ে ঔষধ খাওয়া, আবার জ্বর এসেছে। দিশা বলল, আচ্ছা ভাইয়া। তারপর ফাইজাকে উদ্দেশ্য করে বলল, চলো ভাবি। ফাইজা বলল, তুমি যাও, আমি আসছি। আচ্ছা, বলে দিশা চলে গেল। মাহির ওয়াশরুমে ঢোকার জন্য কেবল দরজা খুলেছে, তখনই ফাইজা পেছন থেকে বলে উঠল, কালকে রাতে আপনি যখন খাচ্ছিলেন তখন আপনার ফোন থেকে আম্মুর সাথে কথা বলেছিলাম। মাহির একটু দাঁড়িয়েছিল, কিন্তু ফাইজার কথার কোনো উত্তর না দিয়ে ভেতরে গিয়ে ওয়াশরুমের দরজাটা লাগিয়ে দিল। ফাইজাও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রুম থেকে বের হয়ে গেল।